আপনি কি চুল রিবন্ডিং করার কথা ভাবছেন? পার্লারে যাবেন, দামি দামি ক্রিম লাগিয়ে চুল স্ট্রেট মেশিন দিয়ে স্ট্রেট করাবেন, এতে আপনার চুলে শাইন আসবে। কিন্তু আপনি কি জানেন চুলে এক ধরনের বাউন্স থাকে, সেটা চুলের জন্য অনেক ইম্পর্টেন্ট। এই বাউন্স সেসব চুলেই থাকে যেসব চুলে প্রাণ আছে, কিন্তু এই রিবন্ডিংযুক্ত চুল অর্থাৎ প্রাণলেস চুলে এই বাউন্স থাকে না। আপনি চাইলে করাতেই পারেন, বাট আমরা তো হোমমেড রেমেডি ইউজ করে বাউন্সও পাবো, শাইনও পাবো, সেই সাথে আমাদের চুল পড়াও কমবে এবং চুল দ্বিগুণ গতিতে লম্বাও হবে এবং পার্লারের থেকে দ্বিগুণ বেনিফিটও পাবো। এখন আপনি দেখেন আপনি কি করবেন, একবার জাস্ট ইউজ করে তো দেখেন, তারপরে আপনি আমাকে এসে বললেন কমেন্ট বক্সে যে এই রেমেডি কাজ করে নাই। আজকে আপনাদের আমি hair জেলও তৈরি করে দেখাবো এবং hair ক্রিমও তৈরি করে দেখাবো। দুটোই আপনার চুলকে স্ট্রেটও করবে, শাইনও এনে দিবে, চুল পড়াও কমাবে, চুল দ্রুত গতিতে লম্বা করতেও সাহায্য করবে এবং চুলে বাউন্সও এনে দিবে। জাস্ট ইউজ করে তো দেখেন। আর গাইজ, এখনও যদি আমার video টি লাইক না করে থাকো এখনই লাইক করে দাও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই করে দাও, যাতে আমি video আপলোড দিলেই তোমরা সাথে সাথে আমার video আপলোডের নোটিফিকেশন পেয়ে যাও। চলো এবং video টি শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুইটা বাটিতে দুইটা উপাদান নিয়ে নেব। একটা হলো তিসি আর একটা হলো মেথি। তিসি আমাদের চুলকে সিল্কি করবে, শাইনিং এনে দিবে, সেই সাথে প্রচুর মসৃণ করবে। আর মেথি আমাদের চুলকে বাউন্সি করবে, ঝলমলে করবে, সেই সাথে নতুন চুল গজাতে অনেক সাহায্য করবে, চুল পড়া কমাবে এবং চুলকে দ্রুত গতিতে লম্বা করতে অনেক সাহায্য করবে। এখন আপনারা আমাকে অনেকেই কমেন্ট করবেন যে তিসি বীজ আবার কি এবং তিসি বীজ আমরা কোথায় পাবো। তিসি এক ধরনের বীজ, এটা আপনারা খেতেও পারবেন, সেই সাথে আপনারা চুলেও ইউজ করতে পারবেন। এটা এখন আপনারা কোথায় পাবেন এটাই আমাকে বলবেন। এটা যে কোনো লোকাল মার্কেটে আপনি পেয়ে যাবেন। এখানে আমি 3 চামচ তিসি নিয়েছি এবং 3 চামচ মেথি নিয়েছি। আপনারা আপনাদের চুলের লেন্থ অনুযায়ী এটা নিয়ে নেবেন এবং বেশি তৈরি করলেও কোনো সমস্যা নেই। আজকে আমি এই দুইটা উপাদান দিয়ে আপনাদের জেল এবং ক্রিম দুইটাই তৈরি করে দেখাবো। একটা বাটিতে আপনারা 2 কাপ মতো জল নিয়ে নেবেন এবং এর মধ্যে তিসি এবং মেথি ভালো করে ধুয়ে তারপরে এর মধ্যে অ্যাড করে দেবেন। এরপর আমরা এটা ফুটানো শুরু করব। তারপর এটা আমরা নর্মাল আঁচে এটা ভালো করে ফুটিয়ে নেব এবং জেল যখন তৈরি হয়ে আসবে তখনই আমরা এটা চুলোর জাল অফ করে আমরা এটা গরম অবস্থাতেই একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নিব। অবশ্যই গরম অবস্থাতেই আপনারা ছেঁকে নেবেন, না হলে এটা আপনারা যদি পরে ছেঁকতে যান তাহলে ছেঁকার সময় অনেক প্রবলেম হবে আর এটা প্রচণ্ডই ঠিক হয়ে যাবে। সো অবশ্যই আপনারা গরম অবস্থাতেই এটা ছেঁকে নেবেন। তারপর আমাদের ছেঁকা হয়ে গেলে এটা আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে যখন হালকা গরম ভাবটা থাকবে তখন আমরা এর সাথে আমার বানানো হেয়ার অয়েলটি অ্যাড করব। আপনারা চাইলে যে কোনো হেয়ার অয়েল অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি যেই হেয়ার অয়েলটা তৈরি করেছি সেটা আমার YouTube চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই তেলটি তৈরি করে এখানে অ্যাড করতে পারেন বা আপনারা যে কোনো ধরনের হেয়ার অয়েল এখানে অ্যাড করতে পারেন, যেমন vitamin E capsule, olive oil তেল, কোকোনাট অয়েল, ক্যাস্টার অয়েল, কোনো সমস্যা নাই। আপনারা যে কোনো একটা হেয়ার অয়েল আপনারা এখানে অ্যাড করতে পারেন। এই হেয়ার অয়েল তৈরি করার video র লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং এই হেয়ার অয়েলের সাথে এই হেয়ার জেলটি ভালো করে মিক্স করবেন, কারণ এই জেলের সাথে হেয়ার অয়েল খুব সহজে মিক্সড হতে চাবে না। আপনারা খুবই ভালোভাবে এবং সময় নিয়ে এটা ভালো করে মিক্সড করার চেষ্টা করবেন। জেলটা যদি আপনারা খুব বেশি পরিমাণে তৈরি করে ফেলেন তাহলে আপনারা এটা ফ্রিজে রেখে আপনারা 2 উইকের মতো সংরক্ষণ করতে পারবেন, এটা একদমই নষ্ট হবে না। আর এখন উইন্টার সিজন চলছে, সো এখানে নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। সো আপনারা বেশি করে তৈরি করেও ইউজ করতে পারবেন। প্রথমে আমি আমার হেয়ারটা আগে দেখিয়ে দিচ্ছি যে প্রথম দিকে আমার হেয়ারটা কোন অবস্থায় আছে। এরপর আমার মা এটা আমার চুলে অ্যাপ্লাই করে দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মা আমার চুলে কিভাবে অ্যাপ্লাই করছে। আপনাদের কাছে যদি অনেক সময় থাকে তাহলে অবশ্যই সেকশন বাই সেকশন এটা অ্যাপ্লাই করবেন। আমার মা আমাকে এভাবে অ্যাপ্লাই করে দিচ্ছে, আপনারা এভাবেও অ্যাপ্লাই করতে পারেন। এই জেলটি আমার সম্পূর্ণ হেয়ারে অ্যাপ্লাই করা ডান। এরপর আমি এটা হেয়ার ওয়াশ করে আপনাদের ফাইনাল রেজাল্ট দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চুলটা কতটা সুন্দর লাগছে এবং কতটা ঝলমলে, সিল্কি এবং কতটা স্ট্রেট লাগছে। আমি আমার হেয়ারটা আপনাদের আঁচড়ায়ও দেখাচ্ছি, আমার চিরুনি জাস্ট পিছলে যাচ্ছে আমার চুলের থেকে, এতটাই সুন্দর লাগছে আমার চুলটা। আপনারা জাস্ট একবার ইউজ করে তো দেখেন, তারপরে আমাকে কমেন্ট বক্সে এসে বলেন যে কাজ করছে কি করে নাই।
এরপর বাকি যেই উপাদানগুলো আমাদের থেকে গেছে, এই মেথি এবং তিসি, এটা আমরা ভালো করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। আমার কাছে ব্লেন্ডার থাকার জন্য আমি ব্লেন্ডারটাই ইউজ করতেছি। যাদের কাছে ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডার ইউজ করতে পারো। অবশ্যই তোমরা এটা ভালো করে ব্লেন্ড করে নিবা, কারণ এটা ভালো করে ব্লেন্ড না হলে আমাদের ক্রিমটা ভালো তৈরি হবে না। সো আমার ব্লেন্ড করা একদমই ডান। এর থেকে ক্রিম বের করার জন্য এটা আমরা ভালো করে ছেঁকে নিব, কারণ এর মধ্যে বিভিন্ন ধরনের দানা রয়েছে যা আমাদের চুলে অ্যাপ্লাই করলে আমাদের চুল উঠে আসা বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর জন্য এটা আমরা ভালো করে ছেঁকে নেব। তোমরা অবশ্যই নেটের কোনো কাপড় ইউজ করতে পারো বা কোনো ছেঁকনি ইউজ করতে পারো। আমার মতে নেটের কাপড়টাই ইউজ করা বেটার, কারণ আমরা অনেক খানিকটা ক্রিম বের করব। সো অবশ্যই তোমরা এখানে নেটের কাপড়টাই ইউজ করবা, তাহলে তোমাদের সুবিধা হবে ক্রিমটা বের করতে। সো এবার তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে একদমই ক্রিমটা বের করে নিব। তোমরাও ঠিক এইভাবেই ক্রিমটা বের করে নিতে পারো, বা তোমাদের যেখানে সুবিধা হয় যেটা তোমরা সেটাই ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই যে এটাই ইউজ করতে হবে। এবার আমি এভাবে ক্রিমটা বের করে নিব। এরপর আমাদের ক্রিম একদমই রেডি। তোমরা দেখতেই পাচ্ছ আমার ক্রিমটা কতটা ঠিক হয়েছে। তোমরা চাইলে এখানে জলও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই, because এটা প্রচণ্ডই ঘন তৈরি হবে। সো তোমরা এখানে জলটাও ইউজ করতে পারো। আর এভাবেই আমি ফ্রিজে রেখে 5 দিন পর এটা আমি অ্যাপ্লাই করব। আর অবশ্যই এর সাথে তোমরা হেয়ার অয়েল অ্যাড করবে। হেয়ার অয়েলের কথা আমি নতুন করে কিছুই বলবো না। আমার এই হেয়ার অয়েল তৈরির রেসিপি আমার YouTube চ্যানেলে আপলোড করা আছে, video র লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা দেখতে চাইলে দেখে আসতে পারো। তারপর এটা আমি ভালো করে মিক্সড করে নেব। অবশ্যই তোমরা ভালো করে মিক্সড করবে এবং এটা একটু বেশি ঘন যদি তোমাদের কাছে মনে হয় তাহলে অবশ্যই তোমরা একটু পরিমাণ মতো জল দিয়ে এটা একটু পাতলা করে নিতে পারো। বাট আমি একদমই এরকম টেক্সচার চাচ্ছিলাম, এই জন্য আমি এরকমই রেখেছি। তোমরাও চাইলে এরকমই রাখতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই তেলটা ভালো করে এখানে মিক্সড করবে তোমরা, না হলে এটা সুন্দর মতো তৈরি হবে না। আমাদের হেয়ার ক্রিম একদমই ডান। এটা এবার আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করব। আমার মা একদমই সেকশন করে এটা অ্যাপ্লাই করে দিচ্ছে, একদমই স্ক্যাল্পের থেকে লেন্থ পর্যন্ত আমি এটা অ্যাপ্লাই করেছি। তোমরাও অবশ্যই সেকশন করে স্ক্যাল্পের থেকে একদমই লেন্থ পর্যন্ত অ্যাপ্লাই করবা। এরপর তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার সম্পূর্ণ হেয়ারে এটা অ্যাপ্লাই করেছি।
এবং হেয়ার ওয়াশ করার পর আফটার রেজাল্ট তোমরা জাস্ট দেখো, আমার চুলটা কতটা সুন্দর লাগছে, কতটা বাউন্সি লাগছে, কতটা সিল্কি লাগছে, ঝলমলে লাগছে, মসৃণ লাগছে। আশা করি তোমরা অবশ্যই এটা ইউজ করবা এবং ইউজ করে আমাকে জানাবে তোমরা কেমন রেজাল্ট পেয়েছো। আর গাইজ, এখনও যদি আমার video টি লাইক না করে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, সো এখনই করে দাও।